আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পারফিউম কীভাবে তৈরি করবেন সেই আইটেমগুলো কীভাবে, বৈশ্যের বড় বড় যে পারফিউমগুলো আছে যেরকম ডিওর সবেশ, শ্যানেল ব্লু, এই এই ধরনের আইটেমগুলো আমি কিভাবে তৈরি করবেন, খুব এত বড় বড় মেশিন দিয়ে না, অনেক ভিডিওতে অনেক মেশিন দেখায়, অনেক কিছু দেখায়। আজকে আমি খুব সহজে কীভাবে তৈরি করবেন আমি সেই প্রসেস আজকে আপনাকে দেখাই দিব। তার মধ্যে ব্লুডি শ্যানেল, ব্লুডি শ্যানেল কীভাবে তৈরি করবেন, আমাদের এলাকা একটা, এটা হলো গ্যাস বলে, এই আইটেমটা গ্যাস বলে। আর এই ব্লুডি শ্যানেলের স্প্রে, ব্লুডি শ্যানেল আপনার এটা হলো থার্টি এম এল এর বোতল। এই থার্টি এম এল এর ভিতরে আপনি পনেরো এম এল দিবেন হলো মেন অয়েলটা ব্লুডি শ্যানেল, আর পনেরো এম এল দিবেন হলো এই গ্যাসটা। দেখেন, দেখাই দিই। আমরা এর আগে একটি মেশিনের সাহায্য করে দেখাইছিলাম, কিন্তু এখন আমরা একটা আইটেমে আনাইছি। সেই আইটেমের যে এটার ভিতরে অ্যাম্বোক্সেন, গ্লাক্সোলাইট, এই ধরনের সবগুলো কেমিক্যাল মিক্স করে একটাই আইটেম তৈরি করছি, যাতে আপনার পাঁচ ফোঁটা দিবেন থার্টি এম এলের সাথে, তাহলে ইনশাল্লাহ আপনার স্প্রে তৈরি হয়ে যাবে। দেখেন, এটা ম্যান ওমেন দুটোই আছে। এটা আমি যেটা করছি ম্যান, এটা ওমেনও আছে আমাদের কাছে। দেখেন, এটা যা আমি তৈরি করছি এতে আপনার সারাদিন স্মেল স্মেল আপনার গায়ে থাকবে ইনশাল্লাহ। এর মধ্যে আপনি যা চান, এর ভিতরে আমাদের যে ব্ল্যাক ওপিয়াম আছে, চাইলে এটা তৈরি করে নিতে পারবেন, অথবা আপনি এগুলো লিকুইডগুলো আমাদের কাছে হিউজ আছে, যা চাইবেন। এরপরে এই যে ডিএনজি ব্লু আমাদের কাছে লাইট, ডিএনজি ব্লু লাইট, এটা ম্যান ওমেন দুজনই ইউজ করতে পারে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক আছে। এটা দেখেন ক্লাব ডিউনাইট ব্ল্যাক ইন্টেন্স, এটা খুব বিশ্বের অনেক বড় নাম করা একটা পারফিউম। ইনশাল্লাহ এগুলো খুব অ্যাভেলেবেল আছে। যারা হিউজ নিতে চান, যে আমার অনেক বেশি প্রয়োজন, আপনারা অনলাইনে বিজনেস করতে চান, তাদের জন্য খুবই পারফেক্ট একটি আইটেম। এটা হলো অ্যাভেন্টাস ক্রিড, নাম করা একটি পারফিউম অ্যাভেন্টাস ক্রিড, অনেক সুন্দর। আসলে ম্যান ওমেন দুজনই ইউজ করতে পারে। স্মেল খুবই আসলে দ্রুত ছড়ায়।
একটা আইটেম আছে গোচি ফ্লোরা, গোচি ফ্লোরা নাম করা এটাও পারফিউম। আলহামদুলিল্লাহ এই ধরনের আইটেমগুলো যারা আপনাদের বিশেষ প্রয়োজন খুঁজা পাইতেছেন না কোনো জায়গায়, রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউসে ইনশাল্লাহ যোগাযোগ করেন। আমাদের একটি মাত্র শোরুম মদিনা কামাল টাওয়ারের চকবাজার শাহী মসজিদের নিচে। আলহামদুলিল্লাহ এই ধরনের আইটেম যা প্রয়োজন হয় আমার কাছে পাবেন। স্ট্রঙ্গার উইদিও, এটাও অনেক বড় বর্তমানে ভাইরাল একটি আইটেম, স্ট্রঙ্গার উইদিও, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার যত প্রয়োজন আছে দুইশো আড়াইশো পাঁচশো কেজি ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর এগুলা যে আইটেমগুলো আপনাদের এখানে, এগুলো লোকাল কোনো আইটেম না, আমাদের সবগুলা ফ্রান্সের আইটেম এগুলা। আফনান নাইন পি এম, এটাও আমাদের খুবই একটি ভাইরাল আইটেম, অনেক চলে। লংজিভিটি পারফিউমের ভিতরে খুব ভালো লংজিভিটি, এগুলো আইটেমগুলো আপনাদেরকে আমার কাছে ইনশাল্লাহ পেয়ে থাকবেন। টমডাও খুবই একটি আকর্ষণীয় একটি আমাদের আইটেম, এটা টমডাও আছে, ডানিল আইকন আছে। এই ধরনের পারফিউম টাইপের যেগুলো আইটেম প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে সব পেয়ে যাবেন। আর খুবই কম দামের ভিতরে চাইলে আমাদের কাছে খুব লিস্ট আছে, আপনি যে ধরনের লিস্ট দরকার হয়, অনেকে আছে জানে না আমাদের কত আইটেম আছে, এই আইটেমগুলো লিস্টও আছে আমাদের কাছে। চাইলে কিভাবে আপনি বিজনেস করবেন সেটাও আপনি ভিডিও কলে ফোন করে ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সব কিছু নিতেও পারবেন। ভিডিও কলে দেখে দেখে আপনি আইটেমগুলো দেখতে পারবেন।